বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই ভিডিওটি আমার সেই সমস্ত ভাইদের জন্য যারা মোটামুটি কোনো ধরনের লেখাপড়া জানেন না বা কোনো ধরনের কাজের অভিজ্ঞতা নেই, একদম জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করতে চান, তাদের জন্য এই ভিডিওটি অনেক স্পেশাল হতে চলেছে। আশা করছি সরাসরি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর এই ভিডিওটি হাতে আমি দেখে চেষ্টা করবো যে আসলে দেখানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে মোটামুটি 1 থেকে 33টা কোম্পানির জব অফার লেটার আমাদের কাছে আছে, জব ডিমান্ড লেটার আমাদের কাছে আছে। তো এখানে এটা হচ্ছে সৌদি আরব, ঠিক আছে? সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার জন্য as a general worker, normal, খুব বড় কোনো পোস্ট না, ঠিক আছে? বড় কোনো পোস্ট আপনি এখানে পাবেন না। অ্যাজ এ জেনারেল ওয়ার্কার হিসেবে আপনি আবেদন করতে পারবেন। সৌদি আরবের প্রায় 33টি কোম্পানিতে আমাদের কাছে 33টি কোম্পানি থেকে অফার আসছে। যে কোনো একটা এখানে বিভিন্ন ধরনের কোম্পানির বিভিন্ন ধরনের স্যালারির অফার রয়েছে। আপনার 500-600 থেকে শুরু করে 1500 রিয়াল পর্যন্ত স্যালারি হতে পারে, ঠিক আছে? মানে 500-600 থেকে শুরু করে 1500 রিয়াল পর্যন্ত স্যালারি হতে পারে। আপনি যদি সৌদি আরবে as a general worker, cleaner, housekeeping, hospital, ঠিক আছে, বিভিন্ন ধরনের সেক্টর রয়েছে। আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই সমস্ত সেক্টর যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমি প্রথমে বলে দিচ্ছি, প্রায় 33টি কোম্পানির ডিমান্ড লেটার আমাদের কাছে আছে। সৌদি আরবের 33টি কোম্পানির ডিমান্ড লেটার আমাদের কাছে আছে। As a general worker, cleaner, housekeeping, এই সমস্ত সেক্টরগুলোতে আপনারা কাজ করতে পারবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে কি কি সেক্টরে আপনারা আবেদন করতে পারবেন। প্রথমত বলদিয়া সিটি ক্লিনার, রিয়াদ। রিয়াদে যদি আপনি কাজ করতে চান, সৌদি আরবের সব থেকে প্রধান শহর রাজধানী রিয়াদ, রিয়াদে যদি আপনি সিটি ক্লিনার হিসেবে কাজ করতে চান বলদিয়া, ঠিক আছে, তাহলে আপনি আবেদন করতে পারবেন সিটি ক্লিনার, ক্লিনার হসপিটাল, হাসপাতাল ক্লিনার, ইনডোর ক্লিনার, এটাও cleaner, waiter, factory labour, loading, unloading, সব ধরনের কাজ রয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে ইউনিভার্সিটি ক্লিনার, ইনডোর আউটডোর, তারপর হচ্ছে যে Carrefour market cleaner, indoor outdoor, cinema hall cleaner, maintenance helper, labour, Panda market, সেটারও ক্লিনার আপনি আবেদন করতে পারেন, পান্ডা মার্কেটে ক্লিনার, ঠিক আছে। কাটারিং, থানা ক্লিনার, সৌদি পুলিশের থানা ক্লিনার, ঠিক আছে। পারফিউম ফ্যাক্টরি লেবার, সেটাও আপনি আবেদন করতে পারবেন। ইনডোর ক্লিনার, সেটাও আবেদন করতে পারবেন। এয়ারপোর্ট, ব্যাংক, আর্মি ক্যাম্প, সেটাও আপনি ক্লিনার হিসেবে আবেদন করতে পারবেন, ইনডোর আউটডোর দুইটাই, ঠিক আছে। আবাসিক হোটেলের ক্লিনার, রুম বয়, হাউসকিপিং, সেটার জন্য আপনি আবেদন করতে পারবেন। সিটি ক্লিনার তো আপনি আগেই বলেছি, হসপিটাল সেটাও বলেছি, coffee shop cleaner, restaurant cleaner, মানে ক্লিনিং এর জন্য মোটামুটি এটা বলতে পারেন যে ক্লিনিং অথবা জেনারেল ওয়ার্কার হিসেবে, এজ এ লেবার অথবা এজ এ জেনারেল ওয়ার্কার হিসেবে আপনি আবেদন করতে পারেন। প্রায় 33টি কোম্পানির জব ডিমান্ড লেটার আমাদের কাছে আছে, আপনারা যোগাযোগ করতে পারেন যে সেই সমস্ত ভাইদের জন্য এটি অনেক স্পেশাল, যারা একদমই কোনো ধরনের কাজ জানে না, কোনো ধরনের লেখাপড়া নেই, তারা সরাসরি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।